মহাভারতের যুদ্ধের আঠেরোতম দিনের শেষে দুর্যোধনের মৃত্যুর পর যখন যুধিষ্ঠির রাজতিলক হচ্ছিল, তখন নিজের একশো পুত্রের মৃত্যুতে মাতা গান্ধারী মহাভারতে কৌরবদের হারের জন্য শ্রীকৃষ্ণকে দোষী সাব্যস্ত করলেন এবং ওনাকে অভিশাপ দিয়ে বললেন, যেভাবে কৌরবদের বংশ নাশ হয়েছে, ঠিক সেই প্রকার আজ থেকে ছত্রিশ বছর পর তোমার বংশ যদু বংশ ধ্বংস হয়ে যাবে। এই শুনে পাণ্ডবরা চমকে গেল, কিন্তু শ্রীকৃষ্ণ বিচলিত হলেন না আর হেসে হেসে এই অভিশাপ স্বীকার করে নিলেন। ধীরে ধীরে সময় কেটে গেল। মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে প্রায় পঁয়ত্রিশ বছর হলো। ছত্রিশতম বছর আসতেই দ্বারকাতে সব অশুভ হতে থাকে। ওই সময় মহর্ষি বিশ্বামিত্র, কাণ্ব আর দেবঋষি নারায়ণ দ্বারকায় আসেন। যাদবকুলের নবযুবকরা যখন জানতে পারল যে কিছু ঋষি দ্বারকায় এসেছেন, ওরা ঋষিদের সঙ্গে মজা করবে স্থির করে নেয়। সবাই শ্রীকৃষ্ণের পুত্র সাম্যকে স্ত্রী বেশে সাজিয়ে ঋষিদের সামনে নিয়ে যায় আর তাদের বলে, প্রণাম ঋষিগণ, এই মহিলা আমাদের ভাই বাবলুর পত্নী, আরও গর্ভবতী, এর পুত্রলাভের বড়ই লালসা। ঋষিগণ কৃপা করে বলুন, এর গর্ভে যে সন্তান রয়েছে তা ছেলে না মেয়ে? এই শুনে সব ঋষিগণ ধ্যান শুরু করলেন। ঋষিরা যখন ধ্যান শুরু করলেন তখন বুঝতে পারলেন এ কোনো স্ত্রী নয়, আসলে শ্রীকৃষ্ণের পুত্র সাম্য। ওদের এই ব্যবহারে ক্রুদ্ধ হয়ে ঋষিরা অভিশাপ দেয়, তোমাদের এভাবে ঋষিদের সাথে নিম্ন রুচির মজা করতে লজ্জা পেল না? এ তো কোনো স্ত্রী নয়, বরং শ্রীকৃষ্ণের পুত্র সাম্য। আমরা একে অভিশাপ দিচ্ছি, এর গর্ভ থেকে লোহার হামালদিস্তা জন্মাবে, আর ওই হামালদিস্তা দিয়ে কৃষ্ণ আর বলরাম ছাড়া গোটা যদু বংশ ধ্বংস করতে থাকবে তোমরা। ভয় পেয়ে গিয়ে যাদব কুমারেরা ঋষিদের কাছে ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু ঋষি ওদের একটাও কথা শোনে না আর ওই স্থান থেকে প্রস্থান করে। ওই তিন ঋষি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে সব ঘটনা বলেন। এরপর ভয় পেয়ে গিয়ে যাদব কুমারেরা উগ্র কুমারের কাছে গিয়ে সব বলে দেয়। পরের দিন সাম্য লোহার এক হামাল দিস্তাকে জন্ম দেয়। যাদব কুমারেরা সেই রাজা উগ্রসেনকে সেটা দিয়ে দেয়। রাজা হামাল দিস্তাটাকে চূর্ণ বিচূর্ণ করে নদীর জলে ভাসিয়ে দেয় আর উনি রাজ্যে ঘোষণা করে দেন, রাজ্যে নেশার জিনিসের উৎপাদন হবে না, আর যে ব্যক্তি ধরা পড়বে তাকে শুলে চড়ানো হবে। লোহার হামালদিস্তা জন্মের পর দ্বারকাতে প্রাকৃতিক দুর্যোগ আসে। ইঁদুরের সংখ্যা এতই বেড়ে যায় যে তাদের সংখ্যা মানুষদের থেকেও বেশি হয়ে যায়।
মহিলারা তাদের স্বামীদের ধোঁকা দিতে শুরু করে আর গরুরা গাধাদের জন্ম দেয়। গুরুজনদের অপমান করা হয়। এই সব দেখে কৃষ্ণ বলে, মহাভারতের সময় যে যোগ ছিল তা আজও আছে। এ হলো আমাদের সবার বিনাশের সময়, গান্ধারীর অভিশাপ। তারপর কৃষ্ণ সব দ্বারকার পুরুষদের তীর্থ নদীতে স্নানের নির্দেশ দেন। সব যদুবংশী তীর্থ স্নানের পর আবার ফিরে আসেন আর একটি নিবাসস্থলে গিয়ে দাঁড়িয়ে পড়েন। ওখানে তারা সবাই মদ্যপান করে আর সবাই মদ্যপান করার পর নিজেদের হুঁশ হারিয়ে ফেলে আর ওদের মধ্যে হিংসা শুরু হয়। সাত্রী আর প্রদ্যুমন এই লড়াইয়ে মারা যায়। নিজের পুত্রদের মৃত্যু দেখে শ্রীকৃষ্ণ ক্রোধিত হয়ে ওঠেন। উনি সমুদ্রের ধারে কয়েকটা দুর্ব তুলে ফেলেন আর সেটি একটি বড় হামাল দিস্তাতে পরিণত হয়ে যায়। এরপর যারাই তার সামনে আসে শ্রীকৃষ্ণ তাকেই হামাল দিস্তার আঘাতে মৃত্যু দেয়। আসলে এই দুর্বা সেই লোহা দিয়েই তৈরি হয়েছিল, উগ্রসেন যেটা ভাসিয়ে দিয়েছিল। হামাল দিস্তার আঘাতে সবাই মারা যায়। শ্রীকৃষ্ণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিধির বিধান দেখতে থাকে। এরপর শ্রীকৃষ্ণ বলরামের পদচিহ্ন অনুসরণ করতে করতে জঙ্গলে চলে যায়। ওখানে গিয়ে উনি দেখলেন বলরাম চোখ বন্ধ করে প্রায় সমাধিস্থ। তখন বলরাম নিজের প্রাণ ত্যাগ করলেন আর ওনার মুখ থেকে এক বিশাল সাপ উৎপন্ন হয়, যার অনেক মুখ ছিল। সে শ্রীকৃষ্ণকে প্রণাম করে আর সমুদ্রের দিকে যাত্রা শুরু করে। বলরামের মৃত্যুর পর শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন এবার সব সমাপ্তি হতে চলেছে। কিছুক্ষণ পর শ্রীকৃষ্ণ একটি অশ্বত্থ গাছের নিচে বসে পড়েন। ওই সময় তিনি নিজের চতুর্ভুজ রূপ ধারণ করেছিলেন। নিজে বাঁ পায়ের উপর ডান পা তুলে তিনি বসেছিলেন আর ওনার পা লাল রক্ত কমলের মতো ঝকমক করছিল। সেই সময় ওখান দিয়ে এক বেদ যাচ্ছিল। দূর থেকে সে শ্রীকৃষ্ণের পাকে হরিণের মুখের মতো ভাবল আর হরিণ ভেবে সে তীর চালিয়ে দিল। তীর সোজা ভগবানের পায়ে গিয়ে লাগল। কাছে গিয়ে সে যখন দেখল, সে ভয়ের চোটে কাঁপতে থাকে। শ্রীকৃষ্ণের পায়ে মাথা ঠেকিয়ে বলে, হে মধুসূদন, আমি অজান্তে এ পাপ করেছি, কৃপা করে আমার এই অপরাধ ক্ষমা করে দিন আর আমাকে মেরে ফেলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভয় পেও না, এসব বিধির বিধান।
যখন আমি রামের অবতার নিয়েছিলাম তখন তুমি বানররাজ বালি ছিলে, আর আমি লুকিয়ে তোমার উপর তীর চালিয়েছিলাম, আর সে কারণে তোমার মৃত্যু ঘটেছিল। আজ দ্বাপর যুগে ওই মৃত্যু আমি নিজে বেছে নিয়েছি। এর মধ্যে শ্রীকৃষ্ণের সাথী তারক তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছায়। শ্রীকৃষ্ণকে ওই অবস্থায় দেখে তারক বিভোর হয়ে শ্রীকৃষ্ণের চরণে পড়ে কাঁদতে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, তারক, তুমি দ্বারকায় ফিরে যাও, ওখানে সবাইকে আমার আর বলরাম ভাইয়ের মৃত্যুর খবর দাও, আর ওদের সবাইকে বলে দাও ওরা যেন ওদের জিনিসপত্র গুছিয়ে ইন্দ্রপ্রস্থ চলে যায়। দ্বারকা সমুদ্রের গভীরে চলে যাবে। তারক শ্রীকৃষ্ণের আজ্ঞা পালন করে সেখান থেকে চলে যায়। আর এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করে স্বর্গলোকে ফিরে গিয়েছিলেন। আসুন আমরা সবাই মিলে বলি, রাধে রাধে, হরে কৃষ্ণ।